এবারের আইপিএলে এখন পর্যন্ত কাটার মাস্টার মুস্তাফিজের উইকেট সংখ্যা চোদ্দটি। এর চেয়ে বেশি উইকেট এখনও কেউ নিতে পারেননি। অবশ্য চোদ্দ উইকেটের মালিক একা মুস্তাফিজ নন, মুম্বাই ইন্ডিয়ান্সের যশপ্রীত বুমরা এবং পাঞ্জাব কিংসের হার্শাল প্যাটেলও পেয়েছেন সমান সংখ্যক উইকেট। যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী তিনজন হলেও পার্পল ক্যাপ কিন্তু একটি, আর সেটি এখন বুমরার মাথায়। তাই অনেকের মনেই প্রশ্ন জেগেছে, দুই ভারতীয় বোলারের যেখানে চোদ্দ উইকেট নিতে নয় ম্যাচ খেলতে হয়েছে, সেখানে মুস্তাফিজ মাত্র আট ম্যাচ খেলেই তাদের ছুঁয়ে ফেলেছেন। তবু কেন পার্পল ক্যাপের মালিক নন কাটার মাস্টার? কারণটা হচ্ছে আইপিএলে একাধিক বোলার সমান সংখ্যক উইকেট পেলে ম্যাচ বা স্ট্রাইক রেট দেখা হয় না, তখন বিবেচনায় নেওয়া হয় ইকোনমি, অর্থাৎ ওভার প্রতি কে কেমন রান দিয়েছেন। আর এ জায়গাতেই বুমরার চেয়ে পিছিয়ে আছেন মুস্তাফিজ। মুম্বাইয়ের হয়ে বুমরা এখন পর্যন্ত ছত্রিশ ওভার বল করে দিয়েছেন দুশো উনচল্লিশ রান, ওভার প্রতি ছয় দশমিক ছয় তিন করে। অন্যদিকে মুস্তাফিজ ত্রিশ দশমিক দুই ওভার করে রান দিয়েছেন দুইশো ছিয়ানব্বই। কাটার মাস্টারের ওভার প্রতি ইকোনমি নয় দশমিক সাত পাঁচ। আর পাঞ্জাবের হার্শাল আরও পিছিয়ে, তার ওভার প্রতি ইকোনমি দশ দশমিক এক আট। তাই পার্পল ক্যাপ আপাতত থাকছে বুমরার মাথায়। এদিকে এবারের আসরে মুস্তাফিজ অবশ্য পার্পল ক্যাপের লড়াইয়ে শেষ পর্যন্ত থাকছেন না। আগামী পহেলা মে চেন্নাই পাঞ্জাব ম্যাচের পরই বাংলাদেশে ফিরে আসবেন ফিজ। কারণ তিন মে চট্টগ্রামে শুরু হতে যাওয়া বাংলাদেশ জিম্বাবুয়ে টি টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচের দলে না থাকলেও শেষ দুই ম্যাচে দলে থাকতে পারেন তিনি। তাই ফেরার আগে the Fizz IPL এর এক মৌসুমের নিজের সর্বোচ্চ উইকেট নিতে পারেন কিনা সেটি এখন দেখার অপেক্ষা।